সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এই রায়ের পর থেকেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। রীতিমতো হাহাকার পড়ে গেছে রাজ্যের স্কুলে স্কুলে। কিভাবে শিক্ষকের অভাবে বিদ্যালয়গুলি চলবে, কিভাবে পঠন পাঠন চলবে, কিভাবে পরীক্ষা নেওয়া হবে এবং কে খুলবে বিদ্যালয়গুলির তালা, এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে। কারণ শুধু শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়নি, তার সাথে সাথে চাকরি বাতিল হয়েছে গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদেরও। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের মধ্যে রাজ্য থেকে উঠে আসছে একাধিক তৃণমূলের হেভিওয়েট নেতা নেত্রীরাও, যাদের বাতিল হয়ে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি। গতকাল এক শিক্ষিকা তথা তৃণমূল নেত্রী নাম সামনে এসেছিল, যিনি সাদা খাতায় চাকরি পেয়েছিলেন, যার সাদা ওএমআর সিট ভাইরাল হয়েছিল আগে, যখন ওএমআর সিট ফাঁস হয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে, তখন অযোগ্যদের তালিকায় নাম ছিল এই তৃণমূল নেত্রীর। আর তার মধ্যেই কিন্তু ফের চাকরি বাতিল হেভি ওয়েট তৃণমূল নেতার। এবার ধরা পড়লেন এক হেভি ওয়েট তৃণমূল নেতা। চাকরি বাতিল হতেই চরম ফ্যাসাদে ফুঁসে উঠে খুললেন মুখ। কিভাবে পেয়েছিলেন চাকরি? কোনো নেতাকে ধরে, কোনো মন্ত্রীকে ধরে? যেহেতু তিনি তৃণমূলের দাপুটে নেতা, তাই কারো সুপারিশে কি তিনি চাকরি পেয়েছিলেন? আর এই চাকরির জন্য দিতে হয়েছিল কত লক্ষ টাকা ঘুষ? অবশেষে চাকরি পাওয়ার ইতিহাস নিয়ে রীতিমতো বিস্ফোরক সাফাই তৃণমূল নেতার। বাতিল শিক্ষক তৃণমূল নেতা যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। একদিকে যেমন অযোগ্যদের চাকরি বাতিল হয়েছে, ঠিক তেমনই তার সাথে সাথে বাতিল হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরও চাকরি। কারণ এই যে নিয়োগ, এই নিয়োগে ভুরি ভুরি দুর্নীতি, আর এই দুর্নীতির ফলেই কিন্তু বাতিল হয়ে গেছে হাজার হাজার শিক্ষকের চাকরি। আর তার মধ্যেই কিন্তু তৃণমূল নেতা ধরা পড়তেই তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের রায়ে পশ্চিম মেদিনীপুর জেলার অন্যতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সবং ব্লকের মহার ব্রহ্মময়ী হাই স্কুলে বড়সড় ধাক্কা লেগেছে। একসঙ্গে স্কুলের ছজন শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় চরম অনিশ্চয়তার মুখে প্রধান শিক্ষক থেকে শুরু করে অন্যান্য শিক্ষক, ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা। তেরোশোর বেশি ছাত্রছাত্রী বিশিষ্ট এই স্কুল শিক্ষক সংকট তীব্র আকার ধারণ করেছে।
শুক্রবার স্কুল থেকে প্রধান শিক্ষক সুদীপ শাসমল তিনি রীতিমতো একেবারে অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি বুঝে উঠতে পারছেন না কিভাবে তিনি এই স্কুল চালাবেন, কারণ এতগুলো শিক্ষকের শূন্যপদ, তার উপরে ছজনের চাকরি বাতিল, আর তার মধ্যেই কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে। আর এই ছজনের মধ্য থেকে বেরিয়ে এলেন হেভিওয়েট তৃণমূল নেতাও। সুপ্রিম কোর্টের নির্দেশে একসঙ্গে ছজন শিক্ষকের চাকরি চলে যাওয়ায় স্কুল চালানো কঠিন হয়ে পড়ছে। তিনি গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, আজ থেকে স্কুল চালানোটাই কঠিন হয়ে গেল। ক্লাস নেওয়া, পরীক্ষা নেওয়া, খাতা দেখা কিভাবে সম্ভব তা বুঝতে পারছি না। প্রধান শিক্ষক আরও জানান, চাকরি হারানো ছজন শিক্ষকের মধ্যে তিনজনই বাংলা শিক্ষক। এদের মধ্যে দুজন নবম ও দশম শ্রেণীর এবং একজন একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের বাংলা পড়াতেন। এই মুহূর্তে স্কুলে বাংলা বিষয়ের শিক্ষক রয়েছেন মাত্র একজন, অথচ পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট আটটি ক্লাসে বাংলা পঠন পাঠনের কাজ চলে। এই পরিস্থিতিতে কিভাবে সিলেবাস শেষ করা যাবে তা নিয়ে গভীর দুশ্চিন্তা প্রকাশ করেছেন প্রধান শিক্ষক। চাকরি হারানো শিক্ষকদের মধ্যে অন্যতম হলেন পিংলা ব্লকের দশ নম্বর জলচক অঞ্চলের জহাট গ্রামের বাসিন্দা এবং জলচক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অজয় মাঝি, একেবারে হেভিওয়েট নেতা। তিনি নবম ও দশম শ্রেণীর ছাত্রদের বাংলা পড়াতেন। বিরোধীদের অভিযোগ, অজয় মাঝি প্রভাব খাটিয়ে চাকরি পেয়েছিলেন। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে যখন ফাঁকা ওএমআর জমা দেওয়া বা ওএমআর কারচুপি করে চাকরা চাকরি পাওয়া শিক্ষকদের তালিকা প্রকাশ হয়েছিল, সেখানে অজয় মাঝির নাম ছিল ভুয়ো শিক্ষকের দলে। অর্থাৎ আবারও কিন্তু ধরা পড়লেন এক অযোগ্য ভুয়ো শিক্ষক। তৃণমূল নেত্রীর পর এবার তৃণমূল নেতা, তিনিও অযোগ্য ভুয়ো শিক্ষক, এমনই কিন্তু ধরা পড়লেন। কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে যখন সাদা খাতায় চাকরি বা অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট সামনে এনেছিল এসএসসি, ঠিক তখনই কিন্তু অজয় মাঝির নাম সামনে এসেছিল, যিনি কারচুপি করে চাকরি পেয়েছিলেন। অর্থাৎ তিনি ভুয়ো শিক্ষক, তাকে চাকরির সমস্ত বেতন ফেরত দিতে হবে বারো শতাংশ সুদের হারে। চাকরি হারানোর পর স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছেন অজয় মাঝি। তিনি সংবাদ মাধ্যমে তরফ থেকে যোগাযোগ করা হলে বলেন, এখন কথা বলার মতো অবস্থায় নেই, এখন মানসিক অবস্থা একেবারেই ভালো নয়। পিংলা ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সাবেরতি এই রায়কে দুর্ভাগ্যজনক বলে অবহিত করেছেন। তিনি বলেন, চাকরি হারানো শিক্ষক ও শিক্ষাকর্মীদের পাশে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রয়েছেন এবং তিনি নিশ্চয়ই এর একটি সমাধান বার করবেন। অজয় মাঝির প্রসঙ্গে তিনি বলেন, অজয় দু হাজার বাইশ সালে অঞ্চল সভাপতি হয়েছেন। আমি গত ন বছর ধরে ব্লক সভাপতির পদে আছি, ওর বিরুদ্ধে আমি কোনো অভিযোগ পাইনি।
মহার ব্রহ্মময়ী হাই স্কুলের প্রধান শিক্ষক সুদীপ শাসমলও অজয় মাঝির ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেন, আমার স্কুলের প্রথম তিনজন দায়িত্বশীল শিক্ষকের নাম বলতে গেলে আমি অবশ্যই অজয় স্যারের নাম আগে বলবো। ওর রাজনৈতিক পরিচয় নিয়ে আমার কিছু বলার নেই, তবে ওর মতো শিক্ষককে হারিয়ে স্কুলের অপূরণীয় ক্ষতি হলো। একদিকে যখন শিক্ষকের অভাবে স্কুল পরিচালনা কঠিন হয়ে পড়ছে, তখন চাকরি হারানো শিক্ষকের ভবিষ্যতও অনিশ্চিত। এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন কীভাবে স্বাভাবিক রাখা যায় সেটাই এখন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে স্কুল কর্তৃপক্ষের এবং প্রধান শিক্ষকদের। তার মধ্যেই কিন্তু ধরা পড়লেন তৃণমূল নেতা অজয় মাঝি। আর অজয় মাঝিকে সংবাদ মাধ্যমের তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হলে যে আপনি কিভাবে চাকরি পেয়েছিলেন, আপনার নাম তো সাদা খাতা শিক্ষকের দলে, সেখানেও আপনার নাম ছিল, অযোগ্যদের যে লিস্ট প্রকাশিত হয়েছিল সেখানে আপনার নাম ছিল। ঠিক তখনই অজয় মাঝি বললেন, আমি এই মুহূর্তে কথা বলার মতো পরিস্থিতিতে নেই, আমার মাথা ঠিক নেই। মাথা ঠিক থাকবে কি করে, কারণ প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা ফেরত দিতে হবে। এতদিন পর্যন্ত চাকরি করে যে বেতন পেয়েছেন সেই টাকা কড়ায় গন্ডায় সুদে আসলে ফেরত দিতে হবে এই তৃণমূল নেতা অজয় মাঝিকে, কারণ তিনি ভুয়ো শিক্ষকের দলে। তার মধ্যেই কিন্তু এই ভুয়ো শিক্ষক ধরা পড়তেই বারবার তাকে সংবাদ মাধ্যম জিজ্ঞাসাবাদ করতেই তিনি দাবি করলেন তিনি কোনো বেআইনি করে চাকরি পাননি, তিনি যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছেন, কাউকে তাকে টাকা দিতে হয়নি। তাহলে প্রশ্ন উঠে গেছে, বিরোধীরা প্রশ্ন ছুড়ে দিয়েছে, তাহলে কেন তার নামটা বেআইনি শিক্ষক, অযোগ্য শিক্ষকদের লিস্টে উঠল? লিস্টে যখন উঠেই গেছে এবং তার ওএমআর সিট যখন প্রকাশ্যে এসেছিল, ওএমআর সিটের কারচুপি যখন ধরা পড়েছে, তখন তিনি আর নতুন করে কোনো চাকরি আবেদন তো করতে পারবেনই না, এমনকি চাকরি করে যে টাকা পেয়েছেন সেটাও তাকে ফেরত দিতে হবে। আগামী দিনে কি হতে চলেছে, এই ভুয়ো শিক্ষকদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় রাজ্য বা সিবিআই, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।